লাস্ট যেটা বেঁচে ছিল আপনার মসজিদ, আপনার কবরস্থান, আপনার বাপ যেখানে শুয়ে আছে ওই কবরটাকে জিসিপি দিয়ে খুঁড়ে চেন দিয়ে টেনে নাগর ব্রিজে ফেলে দিয়ে, এই তোর বাপের কবর, জিসিপি দিয়ে খুঁড়ে চেন দিয়ে টেনে নাগর ব্রিজে ফেলে দেবো, আর ওই তোমার বাপের কবরে পানের পিত আর টোটোর চাকা ঘুরাবো। ওয়াকাফ সম্পত্তির জন্য একটা আইন আছে। ওয়াকাফ মানে কি নিজেরাই জানি না অনেকেই, তাই আগে নিজেকে জানতে হবে যে ওয়াকাফ কি। শুধু মসজিদ, কবরস্থান, খানকা, দরগা, মাজার, মাদ্রাসা না, ওয়াকাফের জন্য একটা আইন আছে। হঠাৎ করে এই সরকার ওয়াকাফের জন্য একটা কোর্ট আছে। আমি যদি আপনার মেয়েকে নিয়ে পালিয়ে যাই তাহলে আপনি ভাটল ফাঁড়িতে গিয়ে কেস করবেন যে উকিল সাহেব আমার বেটিকে নিয়ে পালিয়ে গেছে, কিডন্যাপিং আর ধর্ষণের মামলা হবে।